এখানে কিছু মাজারের ভণ্ডরা তারা বলেছেন নুরাল পাগলা এতদিন মারা যাওয়ার হয়ে গেল, তার লাশটা পছন্দ ধরে নাই, তার কাপড়ের মধ্যে একটা পছন্দ ধরে নাই এবং তার সেই লাশটার মধ্যে থেকে দুর্গন্ধ বাহির হয় নাই। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, যে সমস্ত ভণ্ডরা এই কথা বলতেছে যে তারা এই নুরাল পাগলা একজন সত্যিকার আল্লাহর ওলি, সে আল্লাহর ওলি প্রমাণিত হয়েছে যে তার লাশের মধ্যে তার কোনো পছন্দ ধরে নাই এবং কাপড়ের মধ্যেও তার কোনো দাগ লাগেনি। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন,
নুরা পাগলা এটারে কাবা শরীফ না হে জাহান্নাম বানাক, হে এটা তার বিষয়। দেখছি কিছু লোকেরা বলতেছে ইমাম মাহাদি দাবি করছে, তো ইমাম মাহাদি এটা কি? এটা একটা বিষয় হলো। ইমাম শব্দের অর্থ নেতা, মাহাদি শব্দের অর্থ সুন্দর, উনি একজন সুন্দর নেতা, এটা দাবি করছে, সমস্যা কি? নুরা পাগল আজ থেকে অনেক দিন আগে তাকে দাফন করা হয়েছে, আপনারা ভিডিওতে দেখেছেন তার চেহারা মোবারক নূরময় ঝলমল করতেছে, তার দেহে একটু ফোকা পর্যন্ত টাচিং করে নাই এবং তার দেহের থেকে একটু মলমূত্র বের হয় নাই, সাদা কাফিনের কাপড় যেমনি আছে এমনি আছে, আপনারা মিডিয়াতে দেখেছেন।
প্রশ্ন দেখা দিয়েছে, যখন নুরাল পাগলার মৃতদেহ কবর থেকে উত্তোলন করা হয় তখন দেখা গেছে ভিডিওতে নুরাল পাগলার মৃতদেহ পচে নাই এবং এটা নিয়ে কিন্তু একটা সন্দেহ দেখা দিয়েছে। এখন নুরাল পাগলা কে? আমরা ভিডিওটি যদি একটু দেখি, তার দাঁড়িয়ে আছে, চেহারা আছে, অক্ষত অবস্থায় আছে এবং বীর যোদ্ধা যারা তাকে হেনস্থা করতে গিয়েছেন, যা তার ডেড বডি উত্তোলন করেছেন, তারা কিন্তু লাঠি দিয়ে চরমভাবে আঘাত করেছেন।
রাজবাড়ির সেই নুরাল পাগলার বিষয়টা নিয়ে বর্তমানে নেট দুনিয়ায় তুলপাড় সৃষ্টি হয়েছে। অনেকেই দাবি করতেছে যে নুরাল পাগলা আসলেই তিনি আল্লাহর ওলি ছিলেন। কেন এই কথাটা বলছে? অনেকেই আপনারা দেখেছেন নুরাল পাগলা লাশটা যখন কবর থেকে তুলে তাকে পুরানোর জন্য নিয়ে যাইতেছিল, তখন কিন্তু আপনারা দেখেছেন নুরাল পাগলা লাশটা কিন্তু অক্ষত অবস্থায় ছিল। যেহেতু তিনি আজ থেকে 15 দিন বা 12 দিন আগে তিনি মারা গিয়েছেন, তো 12 দিনের ভিতরে ওই লাশটা অক্ষত অবস্থায় ছিল। ওটা দেখে অনেকেই বলতেছে যে নুরাল পাগলা আসলে আল্লাহর একটা ভালো পরহেজগার বান্দা ছিল। তো এই বিষয়টা নিয়ে কিছু ভণ্ড আলেম এবং ভণ্ড পীর তারা অন্যদিকে ফতোয়া দিচ্ছেন, আর এই বিষয়টা নিয়ে কিছু ভালো আলেম তারাও কিন্তু ভালোভাবে ফতোয়া দিচ্ছেন। তো দর্শক, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। চলুন কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আমরা স্ক্রিনে দেখে আসি।
নুরা পাগলা এটারে কাবা শরীফ না হে জাহান্নাম বানাক, হে এটা তার বিষয়। দেখছি কিছু লোকেরা বলতেছে ইমাম মাহাদি দাবি করছে, তো ইমাম মাহাদি এটা কি? এটা একটা বিষয় হলো। ইমাম শব্দের অর্থ নেতা, মাহাদি শব্দের অর্থ সুন্দর, উনি একজন সুন্দর নেতা, এটা দাবি করছে, সমস্যা কি? নুরা পাগল আজ থেকে অনেক দিন আগে তাকে দাফন করা হয়েছে, আপনারা ভিডিওতে দেখেছেন তার চেহারা মোবারক নূরময় ঝলমল করতেছে, তার দেহে একটু ফোকা পর্যন্ত টাচিং করে নাই এবং তার দেহের থেকে একটু মলমূত্র বের হয় নাই, সাদা কাফিনের কাপড় যেমনি আছে এমনি আছে, আপনারা মিডিয়াতে দেখেছেন। সেই নুরা পাগলকে এই তৌহিদি জনতা নামক লোকেরা কবর থেকে কবরটা ভেঙে কবর থেকে উঠাইয়া তার লাশকে খুলনা এবং রাজবাড়ির মহাসড়কে পেট্রোল দিয়ে পোড়াইয়ে দেওয়া হয়েছে। সেই প্রতিবাদ করার জন্য, নিন্দা জানানোর জন্য আমরা সবাই এখানে গোলাপ শাহর মাজারে এবং জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত হয়েছি। আমার জায়গার মধ্যে সে কাবা শরীফের বানাইছে কিনা জানি না, যদি বানাইও থাকি এটা তার ব্যক্তিগত বিষয়। আপনার আমার জলার তো পাগলে কি না করবে, পাগল তো হের নামে হইল নুরা পাগল। নুরা পাগলা এটারে কাবা শরীফ না হে জাহান্নাম বানাক, হে এটা তার বিষয়, কিন্তু সে তো কারো ক্ষতি করে না, তার বিচার আল্লাহ করবে। দেখছি কিছু লোকে বলতেছে ইমাম মাহাদি দাবি করছে। তো ইমাম মাহাদি এটা কি? এটা একটা বিষয় হলো, ইমাম শব্দের অর্থ নেতা, মাহাদি শব্দের অর্থ সুন্দর। উনি একজন সুন্দর নেতা, এটা দাবি করছে, সমস্যা কি? এই তৌহিদি জনতা যারা মোভ করতেছে, যারা ভণ্ড মোল্লা আছে, এই মোল্লারা কোরআনের তাফসির বুঝে না। ইমাম শব্দের অর্থ নেতা, মাহদি শব্দের অর্থ হইল সুন্দর। তো উনি একজন সুন্দর লোক দাবি করছে। আমার নাম গোলাম মঈনুদ্দিন, তাইলে কি আমি খাজা বাবা হয়ে গেছি? আমার নাম শেখ মুজিব, তাইলে কি আমি বঙ্গবন্ধু শেখ মুজিব হয়ে গেছি? হে ইমাম মাহাদি দাবি করছে, তে কি ইমাম মাহাদি হয়ে গেছে? একজনের নাম রাসুল রাখছে, সে কি নবী হয়ে গেছে? একজনের নাম শুকুর রাখছে, সে কি শুকুর হয়ে গেছে? একজনের নাম আপনার এই কালাম রাখছে, কালাম শব্দের অর্থ কথাবার্তা, তাইলে এগুলো কোনো কথা? কর্ম দ্বারা পরিচয়, নাম দ্বারা পরিচয় না। আমরা বার্তা দিতে চাই আমাদের ব্যক্তিগত বিষয়ের উপরে এই তৌহিদি নামক জনতারা, ভণ্ড মোল্লারা যেন আমাদেরকে আঘাত না করে। আমরা আমাদের তরিকা ধর্ম অনুপাতে আসি, আমরা কারো ক্ষতি না করলে হয়, আমরা রাষ্ট্রের কোনো ক্ষতি না করলে হয়। আমরা শান্তিতে আছি, আমরা শান্তি চাই, ছোট্ট একটি বাংলাদেশ, আমরা সবাই সুনাগরিক হিসেবে আমরা সবাই বাঁচতে চাই।
প্রিয় দর্শক, চ্যানেল 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। প্রসঙ্গ হচ্ছে নুরাল পাগলা। নুরাল পাগলার দরবারে ব্যাপক ভাঙচুর করা হয়েছে, আপনারা দেখেছেন, অগ্নিসংযোগ করা হয়েছে। নুরাল পাগলার মৃতদেহ কবর থেকে উত্তোলন করে তাতেও অগ্নিসংযোগ করা হয়েছে এবং যারা এই বীরত্বের কাজটি করেছেন তারা এখন হয়তো পুরস্কৃত হবেন এবং তারা খুব আনন্দে আছেন, তাদের জীবন সার্থক হয়েছে। প্রশ্ন দেখা দিয়েছে, যখন নুরাল পাগলার মৃতদেহ কবর থেকে উত্তোলন করা হয় তখন দেখা গেছে ভিডিওতে নুরাল পাগলার মৃতদেহ পচে নাই এবং এটা নিয়ে কিন্তু একটা সন্দেহ দেখা দিয়েছে। এখন নুরাল পাগলা কে? আমরা ভিডিওটি যদি একটু দেখি, তার দাড়ি আছে, চেহারা আছে, অক্ষত অবস্থায় আছে এবং বীর যোদ্ধা যারা তাকে হেনস্থা করতে গিয়েছেন, যা তার ডেড বডি উত্তোলন করেছেন, তারা কিন্তু লাঠি দিয়ে চরমভাবে আঘাত করেছেন, লাথি উষ্ঠা দিয়েছেন এবং থুতু ফেলেছেন, অনেক কিছু করেছেন। তারা তুলে নিয়ে তারা অগ্নিসংযোগ করেছেন। এখন মৃতদেহটি সচেতন মানুষ যারা দেখেছেন, অনেকের ধারণা যে কেউ কেউ বলে থাকেন যে আল্লাহর ওলি যারা তাদের মৃতদেহ পচে না, এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এখন নুরাল পাগলা কি আল্লাহর ওলি ছিলেন? নুরাল পাগলা কি অত্যন্ত পুণ্যবান কেউ ছিলেন? তাহলে তার ডেড বডি পচে নাই কেন? বলা হচ্ছে অগাস্টের 23 তারিখে তিনি মারা গেছেন। অগাস্টের 23 তারিখে মারা গেলে 2-3 দিন পরেই তো লাশে এক ধরনের পচন ধরে এবং দুর্গন্ধ ছড়ায়, সেটা মানুষ হোক আর পশু পাখি হোক, যাই হোক না কেন।
কাজেই নুরাল পাগলাকে যে কবর থেকে উত্তোলন করা হলো, তখন কিন্তু কাউকে নাকে রুমাল দিতে দেখিনি, কাউকে নাক চেপে ধরতে দেখিনি। তার মানে তার ডেড বডি অক্ষত। এই ১৩-১৪ দিন বা ১২-১৩ দিনে একজন মানুষ অক্ষত আছে, এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। নুরাল পাগলা কি আউলিয়া কেউ? আমাদের এখন আলোচিত ইসলামী চিন্তাবিদ যারা, ইসলামী বক্তা যারা, তাদের মধ্যে যদি কেউ মারা যেতেন এবং ১৩ দিন পরে যদি তার ডেড বডি উত্তোলন করা হতো, সেটি যদি দেখা যেত যে অক্ষত অবস্থায় আছে, তাহলে তো বাংলাদেশে হুলস্থুল পড়ে যেত যে আল্লাহর ওলি, আল্লাহর খাস বান্দা, আল্লাহর আউলিয়া মানুষ, অমুকের, আমি নাম বললাম না, অমুকের ডেড বডি পচে নাই, তার মানে উনি ন্যায়বান একজন মানুষ, পুণ্যবান একজন মানুষ। এখন নুরাল পাগলার ক্ষেত্রে আমরা কি বলবো? নুরাল পাগলা, ওই যে সাধারণ জনগণ, সাধারণ মুসল্লি যারা আছেন, তারা এখন চিন্তায় পড়ে গেছেন, নুরাল পাগলাকে কি অযথা নির্যাতন করা হয়েছে নুরাল পাগলার বাড়িতে? নুরাল পাগলার মৃতদেহ পুড়িয়ে কি তারা জান্নাতে যাওয়ার পথ পরিষ্কার করেছেন না পথ বন্ধ করে দিয়েছেন? অর্থাৎ এটা মহান সৃষ্টিকর্তা আল্লাহ নিজেও পছন্দ করেন না। যারা এই কাজটি করেছে, যারা কবর থেকে, সেই যেই ধর্মেরই হোক, যেই মতাদর্শেরই হোক, জীবদ্দশায় তার বিরুদ্ধে আদালতের শরণাপন্ন হওয়া উচিত ছিল, থানা পুলিশ করা উচিত ছিল, তিনি এইভাবে সমাজকে নষ্ট করছেন, নুরাল পাগলার বিরুদ্ধে সেই ব্যবস্থা নেওয়া উচিত ছিল, আইনি ব্যবস্থা। কিন্তু এইভাবে তার ডেড বডি উত্তোলন করে উল্লাস প্রকাশ করা, ডেড বডিতে আঘাত করা, এটা নৃশংসতার চরম পর্যায়ের একটা কাজ আপনারা করেছেন, যারা করেছেন। নুরাল পাগলার মর্যাদা আরো বেড়ে গেল। নুরাল পাগলাকে যেভাবে ছোট করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ছোট করা যায়নি। সারা দেশেই এটা আলোচিত হয়েছে, সবাই ঘৃণা জানিয়েছে। শুধুমাত্র ওখানকার তৌহিদি জনতা যারা উল্লাস প্রকাশ করেছেন, আল্লাহর কাছে তারাও কিন্তু দায়ী থাকবেন। মহান সৃষ্টিকর্তা আল্লাহ নিজেও এগুলা করার জন্য কাউকে বলেননি। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কাউকে এইভাবে অত্যাচার করেননি। ভিন্ন ধর্মের হলেও তাদের সাথে কোলাকুলি করেছেন, ভিন্ন ধর্মের হলেও তাদের সাথে মিশেছেন। ভিন্ন ধর্মের কেউ যদি আপনার উপর আঘাত না করে, তাহলে আপনি আঘাত করতে যাবেন কোন যুক্তিতে? নুরাল পাগলার উপর যেভাবে অত্যাচার করা হয়েছে, নুরাল পাগলার বাড়ি ঘরে যেভাবে অগ্নিসংযোগ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, নুরাল পাগলার মর্যাদা অনেক বেড়ে গেছে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, ইতিমধ্যে কয়েকজন আলেম এবং কয়েকজন ব্যক্তির বক্তব্য আপনারা শুনলেন। এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আপনাদের কাছে নুরাল পাগলার বিষয়টা নিয়ে এখন বর্তমানে একটা বড় ধরনের আতঙ্ক সৃষ্টি করার জন্য অনেকেই অনেকভাবে এই বিষয়টা নিয়ে নাড়াচাড়া করছেন। যেহেতু তিনি একজন মুসলমান ছিলেন, সেই ক্ষেত্রে অন্তত তার লাশটা অন্য জায়গায় মাটি দেওয়ার পরিকল্পনা করতে চেয়েছিল, সেটা হলে হয়তো ভালো হতো, কিন্তু সেটা না করে তারা সে লাশটাকে পুড়িয়ে দিয়েছে। এটা কিন্তু জঘন্য অপরাধ করেছে, সবার দৃষ্টিতে এ বিষয়টা খুবই জঘন্য অপরাধ। তো দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।